বন্ধুরা নমস্কার। ইন্ডিয়া জোটকে ঐক্যবদ্ধ করার কাজটা যতটা কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলগুলোর করার কথা ছিল, ততটা দায়িত্ব নিয়ে বিজেপি এই কাজটা করতে চাইছে। বিজেপি বোধহয় চাইছে যে ইন্ডিয়া জোটকে নতুন করে প্রাণ দিয়ে নতুন করে উজ্জীবিত করে দিতে। বিজেপি সেই সেই ভুলগুলো করছে যে যে ভুলগুলো এর আগে অন্যান্য দল করত বলে বিজেপি তাদের বিরুদ্ধে অভিযোগ আনত। আপনারা জানেন দিল্লির যিনি গভর্নর তাকে লেফটেন্যান্ট গভর্নর বলা হয়, এলজি বলা হয়। এলজি মানে যেরকমভাবে বিভিন্ন রাজ্যের রাজ্যপালদের আপনার কেন্দ্র সরকার নিয়োগ করে, তেমনিভাবে দিল্লির উপরাজ্যপালকেও কেন্দ্রীয় সরকার নিয়োগ করে। এলজি মানে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি। বর্তমানে দিল্লিতে কোনো সর্বকালের সর্বসময়ের মুখ্যমন্ত্রী নাই, যিনি আছেন তিনি কেয়ারটেকার মুখ্যমন্ত্রী পরবর্তী সরকার গঠন হওয়া পর্যন্ত। সুতরাং এলজির শাসন চলছে সেখানে দিল্লিতে। সেই এলজি কি কাজ করেছে, কি কাণ্ড করেছে আপনাদেরকে আমি বলছি। এবং এটা খেয়াল রাখবেন, এলজির ভূমিকাটা সারা বছর ধরেই বিজেপি নেতার মতন মনে হয়, যদিও রাজ্যপাল এবং উপরাজ্যপালদের কোনো রাজনৈতিক নেতার মতন আচরণ করার কথা না। তারা যেহেতু সাংবিধানিক দায়িত্বপ্রাপ্ত, তারা নিরপেক্ষভাবে আচরণ করবেন, এটাই সংবিধানও চেয়েছে, এটা মানুষও চায়। কিন্তু আমরা দেখেছি যে যেখানে যেখানে বিরোধী দলগুলো থাকে সেখানে সেখানে রাজ্যপালেরা বিরোধী দলের পরিচালিত সরকারের বিরুদ্ধে এক ধরনের রাজনৈতিক নেতার মতন, বিরোধী দলনেতার মতন আচরণ করেন, যেটা পশ্চিমবঙ্গে দেখা গেছে। আপনার বর্তমান উপরাষ্ট্রপতি ধানকার যখন রাজ্যপাল ছিলেন তখন তিনি একরকম বিজেপি নেতার মতনই আচরণ করেছিলেন। বর্তমানে যিনি বোসবাবু আছেন তিনিও এক ধরনের বিজেপি নেতার মতনই আচরণ করছেন আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকারকে ব্যতিব্যস্ত করার জন্য। এরকম আরও অন্যান্য রাজ্যেও আমরা দেখেছি। দিল্লিতে এইরকম ভূমিকাটা অনেক বেশি দেখা গেছে যখন অরবিন্দ কেজরিওয়াল অথবা আতিশি তারা মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। সেই উপরাজ্যপাল যার নাম হলো, আপনারা জানেন দিল্লিতে এলজি, এই এলজি আপনার তিনি কি করেছেন দিল্লিতে আপনারা জানেন, নিউ দিল্লি রেল স্টেশনে পদপিষ্ট হয়ে মানুষ মারা গেছে, 18 জনের মতো মারা গেছে এবং আরও 10-12 জনের মতন লোক আহত হয়েছেন। এছাড়া যারা মারা গেছে তাদের মধ্যে মহিলা আছে, 10 বছরের নিচে শিশু আছে। ভাবা যায় কতটুকু হৃদয় বিদারক ঘটনা রেল স্টেশনের ভেতরে ঘটেছে। রেল স্টেশন কেন্দ্র সরকারের অধীনস্থ জায়গা, সুতরাং এটা রেলমন্ত্রীর এরিয়া অফ ওয়ার্কের মধ্যে পড়ে। সেই ঘটনার পরে দিল্লির এলজি ভিকে সাক্সেনা প্রথমে টুইট করে তিনি স্বীকার করেন যে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে এবং তাতে জীবনহানি ঘটেছে এবং আপনার বিশৃঙ্খলার কারণে পদপিষ্ট হয়ে মানুষ মারাও গেছে এবং আহত হয়েছে। এই কথাটা নিউ দিল্লি রেল স্টেশনে তিনি টুইট করে জানান প্রথম। এবারে সত্য ঘটনায় তিনি বলেছেন পদপিষ্ট হয়ে মানুষ মারা গেছে, মানুষ আহত হয়েছে এবং একটা বিশৃঙ্খলার কারণেই তো এটা হয়। সব কিছু শৃঙ্খলাপূর্ণভাবে থাকলে তো আর পদপিষ্ট হওয়ার মতো ঘটনা ঘটার কথা না। তো সুতরাং সত্য কথা বলেছেন। এখন এই সত্য কথাটা তাকে কেন পাল্টাতে হবে? তাহলে মানসিকভাবে যদি কেউ ধীর স্থির থাকে এবং একটা দল যদি সত্যি সত্যি সংবেদনশীল হয়, সরকার যদি সংবেদনশীল হয়, সত্যি সত্যি যদি জনমুখী হয়, তাহলে জনগণের মধ্যে একটা অংশ একটা দুর্ঘটনায় মারা গেছে, এটা স্বীকার করে নিতে কোনো আপত্তি থাকার কথা না। স্বীকার করে নিয়ে তার যা দায়িত্ব সেটা পালন করার কথা। কেউ তো বলছে না যে বিজেপির লোকেদের কারণে আপনার পদপিষ্ট হয়েছে, কেউ তো বলছে না যে সরকারের কারণে, রেলওয়ে মিনিস্ট্রির কারণে পদপিষ্ট হয়েছে, কেউ তো বলছে না, বিশৃঙ্খলার কারণে হয়েছে, এটা সবাই বলছে। এখন এটা স্বীকার করার পরে কি বিকৃতি হলো কে জানে, তিনি কয়েক মিনিট পরে আবারও বিবৃতি দিলেন, আগের বিবৃতিটা আপনার এডিট করে। কি বললেন সেখানে? সেখানে তিনি এই যে মৃত্যু হয়েছে বিশৃঙ্খলার কারণে, জীবনহানি হয়েছে এবং মানুষ যে আহত হয়েছে, সেই কথাটাকে সরিয়ে দিলেন। এবার বললেন, there has been an unfortunate incident at New Delhi rail station. এবার আর বললেন না সেখানে বিশৃঙ্খলার কারণে প্রাণহানি হয়েছে। এই যে কথাটা তিনি যে বলেছিলেন জীবনহানি হয়েছে বিশৃঙ্খলার কারণে, আহত হয়েছে মানুষ, এই কথাটাকে সরিয়ে দেওয়ার কি কারণ ছিল? এখন বিরোধীরা বলছে, কংগ্রেস থেকে শুরু করে শিবসেনা, ইউবিটি, সমাজবাদী পার্টি, সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো, তারপর আম আদমি পার্টি, এরা সবাই হাতে অস্ত্র পেয়ে গেছে, এরা সবাই ঝাঁপিয়ে পড়েছে। এরা বলছে যে এই পার্টিটা এটা কেন্দ্রীয় সরকারের নির্দেশেই, যেহেতু কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হলেন এলজি, তিনি কেন্দ্রীয় সরকারের নেতাবাবুদের নির্দেশেই তিনি এটাকে এডিট করেছেন। কীরকম সংবেদনহীন হলে, কীরকম হৃদয়হীন হলে কোনো এলজি, কোনো মানে এরকম সাংবিধানিক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি এইরকম কাণ্ড করতে পারেন? তারা এখন প্রশ্ন করছেন, তারা এখন বিষয়টাকে তুলে ধরে মানুষের কাছে যাচ্ছেন এবং মানুষ এগুলিকেও দেখছে। টুইট, এখন তো টুইটগুলো সারা পৃথিবীর মানুষ দেখে ফেলে, বিভিন্ন মিডিয়াতে খবর বেরিয়ে আসছে, সোশ্যাল মিডিয়া ব্যাপকভাবে ভাইরাল হয়ে যাচ্ছে এগুলো, মানুষ ভিডিও করছে, মানুষ আলোচনা করছে, নানান রকমভাবে মিডিয়াতে উঠে আসছে।
মানুষের মনে হচ্ছে যে উত্তরপ্রদেশের প্রয়াগরাজেও আপনার এই ভাগদৌড় হয়েছিল, দৌড়ঝাঁপের কারণে পদপিষ্ট হয়ে মানুষ মারা গেছিলেন। দেখা গেছে সেখানকার মুখ্যমন্ত্রীও এটাকে চেপে রেখে তিনি বলছিলেন গুজব ছড়ানো হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে। পরবর্তী সময় দেখা গেছে যে অনেকগুলো মানুষ মারা গেছে। তাহলে এই ঘন্টার পর ঘন্টা ধরে গুজব ছড়ানো হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে বলার কি কারণ ছিল? এটার মধ্যে কি কোনো বুদ্ধিমত্তার কোনো প্রমাণ পাওয়া যায় না? এটার মধ্যে কোনো একটা আপনার মানে মানসিক বিকৃতির প্রমাণ পাওয়া যায়। একটা সরকার একটা ঘটনা ঘটেছে স্বীকার করে নিলেই পারে যে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, কতজন মারা গেছে বা কেউ মারা গেছে কিনা আমরা এখনও নিশ্চিত না। সম্বন্ধে মানুষের সেক্ষেত্রে আর কোনো ভুল বোঝাবুঝির কোনো কারণ থাকে না। মানুষও বুঝে গেল যে না, সরকার মানে চেষ্টা করছে পরিস্থিতি সামাল দিতে, সরকার তো বলেইছে যে কিছু একটা ঘটনা ঘটেছে, কিন্তু সব কিছু খবরাখবর নিয়ে সরকার সঠিক সময়ে ঠিকমতো আপনার তথ্য মানুষের সামনে আনবে। সেক্ষেত্রে সরকারের মানমর্যাদাও ঠিক থাকলো, শাসক দলের চেহারাটাও ঠিক থাকলো। কেউ বলতে পারলো না যে শাসক দল তথ্য গোপন করছে, শাসক দল সংবেদনহীন, শাসক দল হৃদয়হীন, শাসক দল মানুষের দুঃখ দুর্দশার সময়ে আপনার সংকীর্ণ রাজনীতি করে, এই কথা বলার আর সুযোগ পেল না। এবং মানে সময়ে সময়ে সরকার তথ্য দিয়ে মানুষকে অবহিত করতে শুরু করলো। তাহলে সরকারকে তো কেউ বলছে না এক্ষেত্রে যে সরকার গিয়ে মানুষকে মেরে ফেলেছে, শাসক দল গিয়ে মেরে ফেলেছে, এই কথা তো কেউ বলছে না। তাহলে এই সত্য কথাটাকে গোপন করে চেপে রেখে বা অস্বীকার করে কি লাভ হলো? কয়েক ঘন্টার জন্য চেপে রেখে কি লাভ হলো? তাহলে এডিট করে এই কয়েক ঘন্টা এডিট করে এই কথাটা চেপে রাখার কি অর্থ থাকতে পারে? এখন বিরোধী দলগুলো, ইন্ডিয়া জোটের সমস্ত দল সুযোগ পেয়েছে এবং তারা ঝাঁপিয়ে পড়েছে। তারা একের পর এক ঘটনাতে তারা সুযোগ পেয়ে যাচ্ছে যে বিজেপিকে হৃদয়হীন মানুষদের একটা পার্টি হিসেবে তুলে ধরতে। যেখানে বিজেপি সরকার আছে সেখানে তারা মানুষের দুঃখ যন্ত্রণা নিয়ে তারা সংকীর্ণ রাজনীতি করা, এই কথাগুলো বলার সুযোগ পেয়ে যাচ্ছে বিরোধী দলগুলো। ফলে ইন্ডিয়া জোটকে ঐক্যবদ্ধ করার এখন দেখা যাচ্ছে যে এক সুরে কথা বলছে ইন্ডিয়া জোটের বিভিন্ন শরিক দলগুলো, যেটা কদিন আগে দেখা গেছিল যে তারা পরস্পর পরস্পরের সমালোচনা করছে এবং তা নিয়ে একটা ধারণা তৈরি হয়ে গেছিল বিভিন্ন জায়গাতে যে ইন্ডিয়া জোট ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, তারা একে অপরের থেকে দূরে চলে যাচ্ছে, এরকম একটা ধারণা তৈরি হয়েছিল। এখন তার বিপরীতে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোটের বিভিন্ন শরিক দল আপনার এক ধরনের এক ভাষায় কথা বলছে এবং সবাই বিজেপিকে আক্রমণ করছে এবং সেই আক্রমণের মুখে বিজেপি ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, ঠিকমতো উত্তর দিতে পারছে না।
এই যে ছবিটা, এই ছবিটা হতো না যদি সত্য কথাটা সঠিক সময়ে বিজেপি বা বিজেপি পরিচালিত আপনার সরকারগুলোর যারা প্রধানরা আছেন তারা স্বীকার করে নিতেন, তাহলে কেউ আর তাদেরকে হৃদয়হীন বলতে পারতো না। হ্যাঁ, সরকার এত বড় আয়োজনে অনেক সময় ভুল হয়ে যায়, ত্রুটি হয়ে যায়, এটা যে কোনো দলের সরকার থাকুক না কেন, বিজেপি সরকার আছে বলেই যে এরকম হচ্ছে তা না, কিন্তু এখানে কংগ্রেস থাকলেও কোটি কোটি মানুষের ভিড় সামাল দেওয়া খুব কষ্টকর হতো। আপনার যে কোনো দল, তৃণমূল কংগ্রেস দল হোক, আম আদমি পার্টি হোক, শিবসেনা ইউবিটি হোক, পৃথিবীতে কোনো রাজনৈতিক দল গ্যারান্টি দিয়ে বলতে পারে না যে আমরা শাসন ক্ষমতা এলে কোটি কোটি মানুষের ভিড়ের মধ্যে কোনো ঝামেলা হবে না, আমরা নিশ্চিত করে দেবো, এটা কেউ বলতে পারে না। সুতরাং এই ক্ষেত্রে বিজেপি পরিচালিত উত্তরপ্রদেশ সরকার অথবা দিল্লির এলজির প্রশাসন, তারা কেউই এই ক্ষেত্রে সম্পূর্ণভাবে দায়ী, এটা কোনো মূর্খ মানুষ ছাড়া কেউ বলবে না। তাহলে তাদের এইরকম ভূমিকা কেন, এরকম আশ্চর্যজনক ভূমিকা কেন? কোনো ধার্মিক মানুষকে এরকমভাবে সত্যকে চাপা দিতে পারে? ধর্মহীন মানুষ নাস্তিক না হয় করতে পারে, যারা নাস্তিক, নাস্তিক্যবাদে বিশ্বাসী, যারা আস্তিক না বলে নিজেদেরকে ঘোষণা দেন, তাদেরকে বিজেপি সবসময় বলে এরা ধর্ম মানে না, এরা অধার্মিক, এরা ধর্মবিরোধী, হ্যাঁ, এরা মিথ্যে কথা বলে, এরা সত্যকে স্বীকার করতে পারে না। তাহলে তোমরা তো বাবুরা, তোমরা তো নিজেরা ধার্মিক দল, তোমরা তো সনাতনী বলে নিজেদেরকে প্রচার করো, তাহলে তোমরা কেন এরকমভাবে অদ্ভুত ধরনের অদ্ভুত আচরণ করছো? তাহলে ছবিটা এখন বিরোধীরা সমালোচনা করলেই তাদের আক্রমণ করতে হবে, কিন্তু সাধারণ মানুষ এগুলি তো দেখছে, সাধারণ মানুষ এগুলি দেখে, এগুলি যে পছন্দ করে না, ক্ষমতার অহংকারে তারা এটা ভুলে গেছে। ক্ষমতার অহংকারে সঙ্গে পুলিশ আছে, সেনাবাহিনী আছে, প্রশাসন আছে, আধা সামরিক বাহিনী আছে, নির্বাচন কমিশন আছে, আদালত আছে, সমস্ত কিছু আমাদের পক্ষে আছে, এই ফিলিংটা তাদেরকে অহংকারী করে দিয়েছে, তাদেরকে সত্য থেকে দূরে ঠেলে দিয়েছে, যার ফলে তারা প্রত্যেকটা ক্ষেত্রেই সত্যকে চাপা দিয়ে মিথ্যাটাকে আশ্রয় করে তারা টিকে থাকতে চাইছে, এবং এর ফলে তাদের জনসমর্থন যে কমছে এটা তারা বুঝতে পারছে না। দিল্লিতে ভোট কাটাকাটি যদি না হতো, আম আদমি পার্টি এবং কংগ্রেস যদি একে অপরের বিরুদ্ধে আগ্রাসী প্রচার না করতো, তাহলে দিল্লিতে আপনার ইয়ে হতো না, পরিবর্তন হতো না দিল্লিতে। যদি মহারাষ্ট্রে এখন তো লক্ষ লক্ষ ভোটারকে নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং নির্বাচন কমিশন তার উত্তর দিতে হিমশিম খাচ্ছে। এখন মনে হচ্ছে, মানুষের মনে হচ্ছে যে মহারাষ্ট্রে কোনো একটা ঘোটালা করে, হরিয়ানা থেকেও ঘোটালা করে যে তার মানে বিজয়ী হয়েছে, সাধারণ মানুষের ভোটে সরকার গঠিত হয়নি, এরকম একটা ধারণা তৈরি হচ্ছে।
তার মানে কি? লোকসভাতেও তো সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, তার মানে কি? তার মানে কি মানুষ থেকে দূরে চলে যাচ্ছে তারা? মানুষ কি এগুলোকে পছন্দ করছে না? মানুষ কি ধরে ফেলছে সব কিছু? কবে বুঝবে দেশের শাসক দল? কবে বুঝবে দেশের একটা বড় অংশের রাজ্যে শাসন করা দল বিজেপি? যদি বুঝতে পারে তাহলে বিজেপির মঙ্গল, না বুঝতে পারলে মানুষ কিন্তু কারোর গোলাম না, কারোর দাস না। গণতন্ত্রে আলটিমেট কথা জনতাই বলে, এটা সারা পৃথিবীতে বারবার প্রমাণিত হয়েছে, এটা আবারও প্রমাণিত হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।